আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই আমলটা করলে কি কি সওয়াব পাবেন, কি কি হবে, আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রথমত হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি গুণবাচক নাম। এই নাম যদি কেউ প্রত্যেক দিন ফরজ নামাজের পরে কেউ যদি জপে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলকে এত বুলন্দ করে দেন এবং তার মানসিক শক্তি, শারীরিক শক্তি, তার কর্মকাজে শক্তি, যত ধরনের শক্তি আছে সব কিছু বৃদ্ধি পেয়ে যায় আলহামদুলিল্লাহ। এজন্য ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এটি একটি আল্লাহ পাকের গুণবাচক একটি নাম, আল্লাহ পাকের সুন্দর একটি নাম। এজন্য আমরা এটা প্রত্যেক দিন ফরজ নামাজের পরে, প্রতি ফরজ নামাজের পর পর আমাদেরকে এটা পড়তে হবে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এছাড়াও আপনারা প্রতি ফরজ নামাজের পরে যদি আপনারা আয়াতুল কুরসি পড়েন, আয়াতুল কুরসি যদি কেউ পড়ে তাহলে তার মৃত্যু হচ্ছে জান্নাতে যাওয়ার জন্য পর্দা। সে যদি মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার সাথে সাথে সে জান্নাতে চলে যাবে, সুবহানাল্লাহ। এজন্য আমরা এই আমলগুলো আমরা করার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করেন সেই প্রত্যাশা করি। এবং আপনারা বিশেষ করে নফল আমল করার থেকে ফরজের দিকে বেশি গুরুত্ব দিবেন, ফরজ যেন না ছুটে যায়। আপনি যদি এই মাসনুন দোয়াগুলো না পড়েন তাহলে আপনার গুনাহ হবে না, আর যদি ফরজ যদি আপনারা ছেড়ে দেন তাহলে আপনাদের গুনাহ হবে। এজন্য ফরজিয়াতের উপরে আমরা বেশি আমল করব। আল্লাহ পাক যেন আমাদের সকল আমলকে কবুল করেন, মঞ্জুর করেন, সে প্রত্যাশা করি। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।